সকল ব্যবসায়ের ওপর এক পার্সেন্ট কর, নতুন বাজেটে বিতর্কিত সিদ্ধান্ত। আগামী দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবছরের বাজেটে কর বাড়ানোর প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। লাভ হোক বা লোকসান, কর দিতেই হবে, এই নীতির প্রভাব কি হতে পারে? অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ প্রস্তাব করেছেন, আগামী অর্থবছরের লেনদেনের কর শূন্য দশমিক ছয় পার্সেন্ট থেকে বাড়িয়ে এক পার্সেন্ট করা হবে। অর্থাৎ কোনো প্রতিষ্ঠান একশো টাকা বিক্রি করলে লাভ লোকসান নির্বিশেষে এক টাকা কর দিতে হবে। এটি বিশেষ করে লোকসানে থাকা কোম্পানিগুলোর জন্য চাপ সৃষ্টি করতে পারে, কারণ তাদের লাভ না হলেও কর দিতে হবে। তবে বাজেটে উল্লেখ করা হয়েছে যে এই কর পরবর্তী বছরগুলোর সঙ্গে সমন্বয়ের সুযোগ থাকবে। বিভিন্ন ব্যবসায়ী সংগঠন এই প্রস্তাবের সমালোচনা করেছে। তাদের মতে এই করনীতি ব্যবসা পরিচালনায় অসুবিধা সৃষ্টি করতে পারে এবং কর ফাঁকির প্রবণতা বাড়াতে পারে। বিশেষ করে টেলিযোগাযোগ ও তামাক খাতের কোম্পানিগুলোর জন্য কর হার কিছুটা কমানো হয়েছে, কিন্তু অন্যান্য খাতে কর বৃদ্ধি প্রস্তাবিত হয়েছে। এই প্রস্তাবিত কর পরিবর্তন ব্যবসায়িক পরিবেশে কী প্রভাব ফেলবে তা সময়ই বলে দেবে। তবে এটি স্পষ্ট যে সরকার রাজস্ব আয় বাড়াতে কঠোর পদক্ষেপ নিচ্ছে। আপনার মতামত কমেন্টে জানান। আপনি কি মনে করেন এই কর বৃদ্ধি যুক্তিসঙ্গত? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।